এ সালমান, এ তুই আমার উপদেষ্টা ছিলি, আমার উপদেষ্টা ছিলি, আমার লজ্জায় মাথা কাটি যাচ্ছে। তোরা যে পলাবি তাহলে আমার সাথে যোগাযোগ করা লাগে না রে? আমি কি অন্য কোনো দেশে গেছি? আমি তো দিল্লিতে আছি রে। আনিস কোনে তোর কাছে মাল লাগতি, মাল লাগতি। ও আইনমন্ত্রী মারাইছে না, আইনমন্ত্রী হয়েছে। এই কাঁচা বুদ্ধি আইনমন্ত্রী হয়েছে কিভাবে? শোন, না না না, তোর দোষ দিচ্ছি না, তোর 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 সবকিছু ঠিকই ছিল। তুই যে সেভ হয়েছিস তোর কেউ চিনতিছে না। একটু যদি প্ল্যান করতি রে, তোর দাড়িটা কাটার পর ওই দাড়ি যদি তুই আনিসের মুখে লাগা দিতি, কেউ ধরবির পারতো না, কেউ ধরবি পারতো না। আমার লজ্জায় মাথা কাটা আছে। তোর দুটি পারলে আমি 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 নিজে সে জেলা দিতাম। আর ভালো কথা, তোরা দুজন যে পলাবো 15ই আগস্ট লেটা খিচড়ি না খায় তোরা রাখছিলি কিছু জন্য রে? ক ক ক ক কর্মীরা রয় নাই, সবাই যদি পলা যায় লেটা খিচড়ি খাওয়াবি কিটা? সেদা গান নাই তোমার, সেদা গান কবে হবি তোমার কও? আর তোরা যখন ধরা পড়ছিলি, এই তোরা যখন ধরা পড়ল কে তোরা কইর পারিস নাই আমরা বিদেশ চলে যাচ্ছি, আমরা যাবির দেন, দেশে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা যা রেমিটেন্স পাঠাবো না, এই কথা কলি তো সারি দেয়। এই কাঁচা বুদ্ধি তুমি আমার উপদেষ্টা হয়েছিলে আর আইছিলে আইনমন্ত্রী না? কি কব রে, কি কব, এখন থাক। আমার কিন্তু দোষ দিতে পারবি না, আমার কিন্তু দোষ দিতে পারবি, আমার সাথে তোর কথা হচ্ছে এটাও কিন্তু বলবি না, ভুলে প্রকাশ করবি না। তোরা কি যে করব, খালি তোরা দুজনের একটু ভুল, তোর দাড়ি যদি ওর লাগা দিতে তাহলেই তো এই কামটা হয় না রে। আল্লাহ রে, গদি আমি হারাইলাম। তোরা দেশে ছেলে, তোরা দেশে গাপ মারি থাকে, তোরে নৌপথে টারজান ভিসায় বিদেশ যা আমার ছিলে। হ্যাঁ তাও এখন মনে করো যে থানার মধ্যে এখন তোমাকে থেরাপি দেওয়া হবে। তোমরা তো প্রোফাইল লাল করেছিলে না, তোমাদের পাশে এখন লাল হয়ে যাবে, কিছুই করার নাই, কিছুই করার নাই। থাকো, রাখলাম।